শুধু কিশোররা নয়, বাড়ি থেকে পালিয়ে উপকৃত হয় কিশোরীরাও। এমনই একজন হলেন চন্দা জাভেরি। নিজের পায়ে না দাঁড়িয়ে বিয়ে করতে রাজি হননি তিনি। কিন্তু মাড়োয়ারি সমাজের রীতি মেনে তার সতেরো বছর বয়সেই বিয়ের সম্বন্ধ ঠিক করেন বাবা মা, সেই উনিশশো চুরাশি সালে। কিন্তু তখন বিয়ে করতে রাজি হলেন না সপ্তদশী চন্দা। সম্পূর্ণ গোপনে যোগাযোগ করলেন বস্টনে থাকা এক পরিচিত পরিবারের সঙ্গে। নিজের হীরের আংটি বিক্রি করে ব্রিটিশ এয়ারওয়েজের টিকিট কিনলেন তিনি। তারপর একদিন সুযোগ বুঝে কলকাতা থেকে পালালেন আমেরিকা। প্রাথমিকভাবে থাকার জায়গা দিলেন বস্টন এর ওই দম্পতি, কিন্তু তাদের ভরসাতেই বসে থাকেন না চন্দা। খুঁজে নিলেন রাতের বেলা এক বৃদ্ধাকে দেখাশোনা করার কাজ, কিন্তু চাকরির প্রথম দিনই মারা গেলেন বৃদ্ধা। এতে দমে গেলেন না চন্দা, পেয়ে গেলেন আর এক বৃদ্ধাকে দেখাশোনা করার কাজ। এভাবে চলল তার রাতের চাকরি। দিনের বেলা শুরু করলেন পড়াশোনা। বিষয় বাছলেন মলিকিউলার বায়োলজিকে। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স শেষ করে গবেষণা চালালেন নোবেলজয়ী লিনাস ও পলইংয়ের তত্ত্বাবধানে। আজ চন্দা রূপচর্চা এবং প্রসাধনী সামগ্রী তৈরি করেন। ব্যবসায় সফল হয়ে তিনি একজন কোটিপতি। কিন্তু জীবনে সবকিছুই এত সহজে হয়নি। এর মাঝে তাকে লড়াই করতে হয়েছে লিউকেমিয়ারের মতো অসুখের বিপক্ষে। দীর্ঘদিন শয্যাশয়ী ছিলেন, কিন্তু অদম্য মনোবলের কাছে হার মানতে হয়েছে লিউকেমিয়ারের মতো অসুখকেও। এত ঝড়ঝাপটার মধ্যে বাড়ির সঙ্গে চন্দ্রার যোগাযোগ ছিন্ন হয়নি। আমেরিকায় পৌঁছার চার বছর বাদে বাবা মায়ের সঙ্গে যোগাযোগ করেন চন্দা। বাবা মা জীবিত থাকা অবধি অটুট ছিল সেই যোগাযোগ। চন্দার ভাইরাও যেতেন তার কাছে। কলকাতা ছেড়ে গেলেও কলকাতাকে ভুলতে পারেনি চন্দা। এখন চান এই শহর থেকেও ব্যবসা করতে। একদিন কর্মপদকহীন অবস্থায় যে শহর ছেড়ে চলে গিয়েছিলেন, আজ সেই শহরের শিকড়েই টান খুঁজতে চান তিনি। কারণ কলকাতা ছেড়ে চলে গেলেও এই শহর যে তার ভূমি সন্তানদের ছাড়তে চায় না। তিনি যেখানেই যান না কেন কলকাতা তার সঙ্গে ছিল। এটাই মহত্ব কল্লোলিনী তিলোত্তমার। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।